Hey everyone, welcome back to my channel. এটা হচ্ছে আমার বার্থডে গিফট, আমার বেস্টে দিয়েছিল নওশিন। তা আজ প্লিজ তাই লেখা আছে, ওর সাইনও করা আছে, আমারও সাইন করা আছে। দুজন ইচ্ছা করে করছি যে এটা একটা স্মৃতি হিসেবে থেকে যাবে আমাদের। আমি এখানে একটা অন্যরকম জার্নাল করছি যেটা আমি কোনোদিন করি নাই, একটা ট্রাই করি নাই। সেটা হচ্ছে পুরোটুকু স্টিকার দিয়ে, যা হচ্ছে গিয়ে মানে তোমার কোনো জার্নাল সাপ্লাইস লাগবে না, শুধু স্টিকার দিয়ে একটা বানাবা, উড়াধুরা যেটা খুশি সেটাই তুমি মাইরা দাও, কোনো সমস্যা নাই, কোনো চিন্তা ভাবনা নেই। জার্নালও জার্নালই, তাই না? শুধু একটুখানি দিয়ে দেখতে হবে যে একটুখানি যাতে ভিন্ন হয় অন্যদের তুলনায়। আমি চাচ্ছি আমি তুলনায় ভিন্ন করতে, অন্যরা তো জার্নাল সাপ্লাইস লাগায় কর্নারে আর অনেক কিছু লাগায়, তো আমি এটা আমি সিম্পলের মধ্যে করতে চাচ্ছিলাম। তো সাইডে আমি একটা ডিজাইন করে নিয়েছিলাম। পরে এটা আটকে এত সমস্যা হয় তোমাদের কি বলবো, এই ক্যাপটা আটকে তোমরা যারা অ্যালকোহল মার্কার ইউজ করো শুধু তারাই জানো, আমার কষ্ট কেউ বুঝবে না। আচ্ছা, আমার ভিডিওগুলো শেয়ার করে দাও। আর আমি জানি না কমেন্ট বক্স অফ থাকবে কি না, অন থাকবে কি না, কারণ আমার কমেন্ট বক্স অনেক দিন ধরে ইউটিউব না অফ করে দিচ্ছে, বাট কেন দিচ্ছে আমি জানি না। পোস্টের কমেন্ট বক্সগুলো ঠিকই অন করা আছে, বাট ভিডিও কমেন্ট বক্সগুলো যতগুলো ভিডিও আমি আর্টে বানাইছি সবগুলো ভিডিও কমেন্ট বক্স অফ। তো এখন কিন্তু রাত দেড়টা বাজে, আমার আগামীকাল কোচিং এ এক্সাম, আর আমি এই এক্সাম বাদ দিয়ে তোমাদের জন্য ভিডিও বানাই আর ভিডিও এডিট করতেছি। চিন্তা করো কি পরিমাণে ভালো আমি। সত্যি কথা বলতে হচ্ছে আমার জানাল বাড়িতে মন ছিল, দুই দিনে জানাল বানাই নাই পরীক্ষার টেনশনে। তো আমি আজকে দেড়টা বাজে নিজে বসছি, যেহেতু আমার কাছে মোবাইলটা আছে পড়তে বসছিলাম, পড়া শেষ করে আমি জার্নাল বানাই এডিট করতেছি মাত্র। এগুলোই এখন আমি বুঝতেছিলাম না যে কোন জার্নালের দিলে এটা ভালো লাগবে, কোন ফ্লাওয়ারটা দিলে ভালো লাগবে। এখানে কিন্তু গ্লিটার আছে, তোমরা ভুলেও গ্লিটার এগুলো কিনবা না। আমাদের আর এখানে ঘোলা হয়ে গেছে, প্লিজ তোমরা এটা ম্যানেজ করে নাও। এটা শুট হয় নাই, তো ম্যানেজ করে নাও প্লিজ। তো আমি এখানে লিখতেছিলাম লাভ your self, আর এটা কিন্তু বিটিএস এর ডায়েরি, আমার ফ্রেন্ড কিন্তু একজন বিটিএস এটার। আমি যখন আমাকে গিফট দিচ্ছে আমি জাস্ট হতবাক যে ও নিজের হাতে আমাকে এই গিফটটা দিচ্ছে। ও মাই গড, মানে বিটিএস এটা সে বিটিএস আর্মিকে ওর বেস্ট ফ্রেন্ডকে ও এই ডায়েরিটা গিফট করছে, আমি হতবাক। এটা আমার কোনোদিন ইউজ করা হয় না, আজকে ফার্স্ট ইউজ করা হলো এই জার্নালটা তৈরিতে। আমি কিন্তু এক একবার এক এক রকম জার্নাল তৈরি করতে পারি, এক এক ডায়েরিটা তৈরি করতে পারি, কারণ আমার অনেকগুলো ডায়েরি জমে আছে, আমি কোনটা রেখে কোনটাতে করবো আমি নিজেও জানি না। এটা তো করতে পারি, আর অনেকগুলো আছে এটা করতে পারি। Okay bye.